হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জার দিয়ে আপনার ফেসবুকে চ্যাটিং করলে, মেসেঞ্জারে চ্যাটিং করলে অনেকে স্ক্রিনশট দেয় এবং অনেকে আপনি ভিডিও কলে কথা বললে রেকর্ড করে রাখে বা অডিও কলে কথা বললে রেকর্ড করে রাখে। সেইটা আপনি কিভাবে অফ করবেন যাতে আপনি কারোর সাথে চ্যাটিং করলে সেটা কেউ স্ক্রিনশট দিয়ে না রাখতে পারে এবং অডিও কল বা ভিডিও কলে কথা বললে সেটা যেন রেকর্ড করে না রাখে, সেটা কীভাবে সেটিংসটা করবেন সেটা আমি দেখিয়ে দেব। প্রথমে আপনাদের সেজন্য আপনার মেসেঞ্জারে চলে যেতে হবে, আপনার ফেসবুক মেসেঞ্জারে চলে যেতে হবে। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিংস নামে অপশন আছে, সেটিংসে আপনি ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশন দেখবেন সেফ ওয়েবসাইট ব্রাউজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইটা দেখবেন যে আপনাদের অন করা আছে, এখানে অন করা আছে, এটা আপনি অফ করে দিবেন। এটা আপনি অফ করে দিবেন। অনেকের অন করা থাকে, এটা অন করা থাকলে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার দেখবেন যে ইন টু ইন এটা একটা চ্যাটিং I আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটাই অন করা আছে। এইটা আপনি অনেক সময় এটা অফ থাকে, আপনি এটা অন করে দিবেন, বা দুইটাই যদি অফ থাকে আপনি অন করে দিবেন। অন করে দিলেই আপনার পরবর্তীতে কারোর সাথে যদি আপনি চ্যাটিং করেন বা কথা বলেন কখনোই স্ক্রিনশট দিয়ে বা রেকর্ড করে রাখতে পারবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি উপকারে আপনার উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।